আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমাজান মোবারক সবাইকে। এই তো আমি আগের থেকে এই তিন রকমের ডাল ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম ইনস্ট্যান্ট পেঁয়াজি বানানোর জন্য, যা আমার যেন মানে পেঁয়াজি বানাতে যেন ঝামেলা না হয়। এখানে বুটের ডাল আর খেসারির ডাল আর মুসুরের ডাল। মুসুরের ডালটা একটু বেশি নিয়েছি, তারপরে খেসারির ডালটা আর একটু নিয়েছি তার হাফ, আর তার চেয়েও কম নিয়েছি বুটের ডাল। ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। বেশি রোদে দিতে হয় না, বারান্দায় রেখে দিলেই স্ট্যান্ডার মানে ভিজি ধুয়ে দুই তিনটা ধোয়া দিয়ে রেখে দিলে একদম কুলা বলি না আমরা, সে কুলার মধ্যে যদি বারান্দায় রেখে দেওয়া যায় একদম ঝনঝনা শুকনা একদম হয়ে যায়। সেটাকে আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই তো আমি বয়ম ভরে রেখে দেবো, বাকিটা আমি কন্টেনারে রেখে দেবো। আমার এক বয়ম এবং কন্টেনারেও অনেকগুলো হয়েছে, মানে পনেরো দিনের মতো চলে যাবে। এতে যদি আগে থেকে এটা করে রেখেছি দেখে আমার অনেক উপকার হয়েছে। আর এটাকে আমি যখন আমি পেঁয়াজি বানাবো দুপুরের দিকে এটাকে ভিজে রেখে দেব, এই তো হয়ে যাবে আমার পেঁয়াজির ঝামেলা শেষ হয়ে যাবে। তো আমি এই তো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একটু ভাঙা ভাঙা করে রেখেছি ডালগুলোকে। আর এই যে দেখতে ভালো লাগতেছে। এই প্রথমে এটা আমি করলাম। আর এটা যেহেতু এখন এই এইবারের ভাইরাল, সবাই এভাবে করে রাখতেছে, আমিও ভাবলাম করে দেখি। তাই এটাকে এভাবে করলে যারা বেশি মুচমুচে খেতে ভালোবাসেন তাদের জন্য এটা খুবই উপকারী। মুচমুচা মানে পেঁয়াজিটা একদম মুচমুচে হবে সেটা। আমি এই দুই রকমের, আমি একটা ইয়া শাক দিয়ে অর্ধেক ভিজে রেখেছিলাম ডালটাকে, পুরোটা ভিজে রেখে অর্ধেক শাক দিয়ে রান্না করতেছি, মানে ভাজ পেঁয়াজু বানাচ্ছি, আর অর্ধেক হলো শাকের পেঁয়াজু বানাচ্ছি। শাকের পেঁয়াজিটা আমার খুবই পছন্দ। বাগানের শাক পাতা তুলে নিয়ে এসে কুচি কুচি করে কেটে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একদম মেখে রেখে দিয়েছিলাম। ওটাকে আমি পাকোড়া বানিয়ে ফেলবো, মানে আর পেঁয়াজিও বানিয়ে ফেলবো। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত হয়, শাকটা দিলে কিন্তু আরও মজা। দুই ধরনেরই বানানো যেতে পারে। আমি একটা শুধু পেঁয়াজ কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে পেঁয়াজি যে আমরা বানাই সেটা বানাচ্ছি, আর খুবই মচমচে হয়। আর যারা মচমচে পছন্দ করেন তারা আগে আমার মতো এরকম গুঁড়ো করে রেখে দিতে পারেন। তো আমার পেঁয়াজিটা বানানো হয়ে গেল দেখলেন। আর এখন আমি সিঙ্গারা বানাবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি আর একটু জিরা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আগের থেকে গাজর আর ফুলকপি এগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম। ফ্রিজে যদি আগে থেকে এগুলো কেটে ভাপিয়ে রেখে দেওয়া যায় তাহলে যখন তখন আপনারা যখন বানাবেন তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি এভাবেই করে থাকি, তাই আমার কোনো অসুবিধা হয় না। প্রথম দিন তো একটু কষ্ট হবে, এটাও মানে পলিথিন হয়তো বা কন্টেনারে রেখে দিলে অনেক দিন ধরে খাওয়া যায়, একটু হালকা ভাপিয়ে বা কাঁচা অবস্থা রেখে দিলে। হলুদ গুঁড়ো আর হলো সামান্য একটু হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এই তো গাজর আর ফুলকপি যে ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সঙ্গে মটরশুঁটিও আছে, লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ঢেকে রাখবো। আগের থেকে ভাপানো আছে তাই বেশি দেরি লাগবে না।
আর একটা আলু আমি সেদ্ধ করাই ছিল, পেঁয়াজি মানে আলুর চপ বানাবো, সেখান থেকে আমি একটা ভেঙে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাহিরের ফিলিংটা তৈরি করতেছি। আটার মধ্যে আমি আজকে আটা দিয়ে এই সিঙ্গারাটা বানাবো। লবণ দিয়ে দিলাম, আর কালিজিরা দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে তারপরে নর্মাল পানি দিয়ে আমি একটা শক্ত খামির তৈরি করে নেব। ওদিকে আমার পুরটাও হয়ে যাবে, আর এদিকে আমার খামিরটা হয়ে গেলে আমি সিঙ্গারার বানিয়ে ফেলবো। ইফতারিতে যদি এগুলো বানিয়ে বানানো যায় বা একদিন আগে বানিয়ে রাখা যায়, তাহলে কিন্তু বের করে করে প্রতিদিন আর ঝামেলা হয় না, বের করে শুধু ভাজলেই, তেলের মধ্যে ভাজলেই হয়ে যায়। এভাবে মুট করলে যখন একটু দলা পেকে আসবে তখনই আমি পানি দিয়ে দেব, দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। আর সবাই কম বেশি এটা তো জানেনই, তারপরেও এটা যদি আগে থেকে করে রাখা যায় তাহলে ভালোই হয়। এই তো আমি এটা বানিয়ে নিচ্ছি, আর এই পুরটা হয়ে গেছে। আর সিদ্ধ করা আলুটা দিলে পুরটা খেতে ভালো লাগে, পুরটা একটু আঠালো ভাব হয়, খেতে ভালো লাগে। সিঙ্গারার বানানো তো খুবই সহজ, এই যে ভাজ দেওয়াটাও আরও সহজ। আর ইন্ডিয়ান স্টাইলে নিচটা যে একটু চ্যাপটা হয়, এই ধরনের আমি একটু খাস্তা খাস্তা বড় বড় যেন হয়, কিছু কিছু বড় বানালাম, কিছু ছোট ছোট বানাবো, খেতে কিন্তু ভালোই লাগবে। কিছু কিছু জিনিস বানিয়ে এভাবে রেখে দিবেন ডিপে, খেতে কিন্তু ইফতারের আগে ভাজলে গরম গরম খেতে কিন্তু ভালোই লাগবে। আবার আশেপাশে কাউকে যদি ইফতারি দেওয়া হয় একদিনে অনেক ঝামেলা হয়ে যায়। তারপরে দেখা যায় আমি যেমন আশেপাশে যখন ইফতারি দিই আমার কোনো ঝামেলা হয় না, আমার রোল বানানো থাকে, আমার সিঙ্গারা বানানো থাকে, আর পেঁয়াজের পেঁয়াজির তো গুঁড়া করে রাখলাম। এভাবে বানানো থাকলে যখন কোনো প্রতিবেশীকে দিতে যাবেন তখন কিন্তু কোনো ঝামেলা নেই, এগুলো বের করে এইভাবে বানিয়ে দেওয়া যায় প্রতিবেশীদেরকে। আর এই তো আমার এইভাবেই সিঙ্গারাগুলো বানানো হয়ে গেল। আমি সবগুলো বানানো শেষ করেছি। সিঙ্গারাটা খেতে কিন্তু ভালোই হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। এভাবে ডিপে রেখে দেবো, তারপরে যখন একটু শক্ত হবে তখন পলিথিনে ভরে ভরে আলাদা একটা পলিথিনে চার পাঁচটা করে ভরে ভরে রেখে দিলে যার জয়টা লাগবে কোনো ঝামেলা হবে না, বের করে একদম ভেজে নিলেই শেষ। এই যে আমি কয়েকটা ভেজে নিচ্ছি আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। যেদিন আবার কোনো প্রতিবেশীকে দিব বা কেউ আসবে তখন এটা ভেজে তখন আমি দিতে পারবো। কত যে খাস্তা হয়েছে সিঙ্গারাটা দেখেই বোঝা যাচ্ছে, দেখেন কত লোভনীয়। এইভাবে বানালে কিন্তু খেতেও ভালো লাগে, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে, রোজ রোজ কিনে আনাচ্ছে। আর এই যে আমার পেঁয়াজি ভাজাও হয়ে গেছে। আর আমি ইনস্ট্যান্ট পায়েস বানাবো আজকে। ওর আব্বুর পায়েস ভীষণ পছন্দ, তাই আমি সব সময় কি করি, প্রেশার কুকারে আমি একদম ঝটপট আধা পটের চেয়েও এক দুই মুঠ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই আমি পায়েস বানিয়ে ফেলবো। এই যে চালটা আমি দিয়ে দিয়েছি, পানি দুই কাপ পানি দিয়ে একটু এলাচ দারচিনি দিয়ে দিলাম। একদিনের ইফতারিতে কিন্তু এই ধরনের খাবার রাখলে কিন্তু, যেহেতু আমরা ভাজা পোড়া খাই না খাই না বলেও খাই, তার অতএব এই রকমের একটু খাবার আইডিয়া থাকলে কিন্তু ভালোই হয়। খুবই ঝটপট, খুব তাড়াতাড়ি। তো আমার যখন দুই তিনটা প্রেশারের সিট বেজে উঠেছে, আমি তখন ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এই যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে একটু অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হবে। আগে আমি দুধ দিয়ে সিদ্ধ করতাম, দেখা যেত উপর দিয়ে বের হয়ে আসতেছে, ওটা একটা ঝামেলা হইতো। ওই জন্য সামান্য এক কাপ পানি দিয়ে যদি আগে থেকে মানে চালটাকে একটু সিদ্ধ করে নেওয়া যায়, পরে দুধটাকে দিয়ে এরকম আমার মতো নাড়াচাড়া করে তারপরে একটু এই তো উঁচা উঁচা এক কাপ চিনি দিয়েছি। এতে পারফেক্ট চিনিটা হয়েছে, একদম একদম কমও হয়নি বেশি হয়নি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। ঝটপট খেতে ইচ্ছা করলে এত ঝামেলা, চাল সিদ্ধ করো অনেক ঝামেলা, এভাবে প্রেশার কুকারে সিটি বাজিয়ে যদি বানিয়ে ফেললাম আমি, আজকে আমার ইফতারির একটা মানে আইটেম হয়ে গেল। এই যে যারা মিষ্টি খেতে পছন্দ করে আর কি। এই যে পায়েসটা হয়ে গেছে, আমি ঠান্ডা করে ফ্রিজে এই যে ফ্রিজে রেখে দেবো। উপরে কিছু কাঠবাদাম দিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই বিভিন্ন আইটেম বানিয়ে খাবেন খুব শর্টকাটে।